হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে কাতলা মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল। এখানে আপনারা রুই মাছ অথবা সাধারণ মুগ ডালও ব্যবহার করতে পারেন। এই ডাল করার জন্য যে সমস্ত উপকরণ লাগছে সেগুলি হলো 100 গ্রাম সোনা মুগের ডাল, একটা কাতলা মাছের মাথা, পরিমাণ মতো নুন, হলুদ, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, দুটি শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য চিনি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, গোটা জিরে ছোট চামচের হাফ চামচ। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে মাছের মাথাটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর কড়াই গরম করে কড়াইতে মুগ ডাল হালকা ভেজে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে আবার পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেলে ডালের মধ্যে নুন, হলুদ ও কাঁচা লঙ্কা দিয়ে ফোটাতে হবে। অন্যদিকে আবার কড়াইয়ে বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে মাছের মাথা লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো দিয়ে নেড়ে ডালের মধ্যে ঢেলে দিতে হবে। ডালের মধ্যে মাথাটাকে দিয়েও ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেবার সময় মাথাটা ভেঙে দিতে হবে। এরপর মাছের মাথার ডালে পরিমাণ মতো চিনি ও ঘি, গরম মশলা পছন্দ করলে গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে নিলেই তৈরি কাতলা মাছের মাথা দিয়ে সোনা মুগের ডাল। এই ডাল গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে অতুলনীয় লাগবে। নমস্কার বন্ধুরা, রেসিপিটি এখানেই শেষ করলাম। রেসিপিটি যদি আমাদের ভালো লেগে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই ঘরোয়া পদ্ধতিতে এই কাতলা মাছের মাথা দিয়ে ডাল রান্না করলে অবশ্যই ভালো লাগবে। অনেক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনি যেখান থেকে এই ভিডিওটি লাইক করছেন সেটাও লিখবেন। নমস্কার বন্ধুরা।